দর্শক, আজকের পর্বে আপনাদের নিয়ে যাব আলেকজান্দ্রিয়া শহরের Greco roman জাদুঘরে। মিশরের দ্বিতীয় বৃহত্তম শহর আলেকজান্দ্রিয়ায় 1892 সালে এই প্রত্নতাত্ত্বিক জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়। এই হচ্ছে ঐতিহাসিক আলেকজান্দ্রিয়া শহরের Greco roman museum, যেটিতে প্রত্নতাত্ত্বিক নিদর্শন রয়েছে প্রাচীন আমলের। সংস্কারের জন্য 18 বছর বন্ধ থাকার পর 2023 সালে মিশরের প্রধানমন্ত্রী মুস্তফা মাদবলি এই মিউজিয়ামটি নতুনভাবে উদ্বোধন করেন। এই মিউজিয়ামে প্রাচীন মিশরের টলেমীয় যুগের বেশ কিছু নিদর্শন রয়েছে। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীর গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের প্রতিকৃতি, সাংস্কৃতিক উপকরণ, মমিসহ প্রাচীন মিশরের গ্রিকো রোমান সভ্যতার নিদর্শন সংরক্ষিত রয়েছে এই জাদুঘরে। দর্শক, অতি সম্প্রতি নতুনভাবে উদ্বোধন হওয়ায় পর্যটকদের কৌতূহল ও আগ্রহ রয়েছে এই মিউজিয়ামকে ঘিরে। প্রাচীনকালের মমি ও শিলালিপি ও উপকরণসমূহ চোখের সামনে দেখা একটি অন্যরকম অনুভূতির জন্ম দেয়। আর এই মিউজিয়াম দেখতে মিশরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এখানে আসেন শিক্ষা সফরে। মিউজিয়ামের কর্তৃপক্ষের ভাষ্যমতে এটিই একমাত্র জাদুঘর যেখানে ক্লিওপেট্রা ও মার্ক অ্যান্থনির প্রাচীন প্রতিকৃতি রয়েছে।
ক্লিওপেট্রার একটি ভাস্কর্য এবং এখানে ক্লিওপেট্রার যে ডেসক্রিপশনটা লেখা রয়েছে। প্রাচীন আমলের মুদ্রাগুলো দেখা যাচ্ছে, সেই হাজারো বছরের পুরনো যে মুদ্রা, হ্যাঁ, যা দিয়ে বিপণন চলতো এবং পণ্য ক্রয় বিক্রয় হতো। সেই সময়কার প্রাচীন সভ্যতা যখন গড়ে উঠেছিল, তখন যে মুদ্রাগুলো ছিল, সেই মুদ্রাগুলো এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানান আকৃতির এবং নানান ধরনের মুদ্রা রয়েছে। এগুলো হচ্ছে প্রাচীনকালের মুদ্রা।
এছাড়াও আমরা দেখলাম ক্লিওপেট্রা ও মার্ক অ্যান্থনির যমজ সন্তান আলেকজান্ডার হ্যালিওস ও ক্লিওপেট্রা সেলিনি 2 এর প্রতিকৃতি।
এই যে এটি হচ্ছে মার্ক অ্যান্টনির পায়ের ছাপ। এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বার্নার্ড 2।
এই হচ্ছে আলেকজান্ডার the great.
ঠিক এভাবেই আমরা ঘুরে ঘুরে দেখলাম Greco Roman museum of Alexandria. এই হচ্ছে Greco Roman museum. প্রাচীনকালে রোমান সাম্রাজ্য যখন বিরাজ করছিল তখনকার প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষিত রয়েছে এই জাদুঘরে। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।